আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। ঈদের পর আজ এসেছি কমলাপুরের এদিকটায়। এমআরটি লাইন ছয়ের বর্ধিত অংশটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজ চলছে বর্তমানে, যেখানে কমলাপুরের স্টেশনে শুরু হয়েছে স্টিল স্ট্রাকচারের কাজটি। এছাড়া কমলাপুরের টিটিপাড়ায় একশো কোটি টাকার ছয় লেনের আন্ডারপাসটির একটি অংশ খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। কমলাপুর অংশে নির্মিত হচ্ছে মেট্রো রেলের চার নম্বর আইকনিক স্টেশন। দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার উপর ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই বর্ধিত অংশের দূরত্ব হচ্ছে এক দশমিক এক ছয় কিলোমিটার। আমাদের আজকের আয়োজনে মতিঝিল থেকে কমলাপুর এই বর্ধিত অংশের সর্বশেষ অবস্থা তুলে ধরার পাশাপাশি দেখাবো একশো কোটি টাকার দেশের প্রথম ছয় লেনের আন্ডারপাসের বিস্তারিত। তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি মতিঝিলের শাপলা চত্বর। এদিক থেকেই মেট্রো রেলের লাইনটি কমলাপুরের দিকে যাচ্ছে। বাঁদিকেই মেট্রো রেলের মতিঝিল স্টেশনটি, আর ডান দিকটি চলে গিয়েছে কমলাপুর স্টেশনের দিকে। মতিঝিলের দিক থেকে বাংলাদেশ ব্যাংক পেরিয়ে অনেক দূর পর্যন্ত বসে গিয়েছে সেগমেন্ট। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সব নিয়ে তিরিশটি পিলারের উপর সেগমেন্ট বসানো হবে। এরপর সেখানে রেল ট্র্যাক বসানোর কাজটি শুরু হয়ে যাবে। সেগমেন্ট বসানোর কাজটিও এখন ভালো গতি নিয়ে এগিয়ে যাচ্ছে। এদিক থেকে সামনের দিকটি সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ হয়ে চলে গিয়েছে উত্তরার দিকে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে কমলাপুরের দিকে। সামনের দিকের সব পিলারের কাজ শেষ হয়েছে ইতিমধ্যেই। সামনেই দেখা যাচ্ছে কমলাপুরে মেট্রো রেল স্টেশনের কাজ চলমান। এদিকটায় দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার ঢালাইয়ের কাজটিও শেষ হয়েছে। শুরু হয়েছে এর উপর স্টিল স্ট্রাকচারের কাজটি। এরপর এর উপর বসবে শেড, যেমনটি আমরা অন্য স্টেশনগুলোতেও দেখেছি। এছাড়া এখানে প্ল্যাটফর্ম পিলারের উপর সেগমেন্ট বসানো শেষ হলে সিভিল ওয়ার্কের কাজটি শেষ হবে।
এরপর সিস্টেম ইন্টিগ্রেশন, ইলেকট্রোমেকানিক্যাল সহ অন্য সব কাজগুলি করা হবে। কমলাপুরের এই স্থানটি পরিণত হবে একটি রেলওয়ে হাবে। বিমানবন্দর থেকে শুরু হওয়া দেশের প্রথম পাতাল রেলের স্টেশনটি হবে এই স্থানেই। সবকিছু ঠিক থাকলে এবছরের মাঝামাঝি সময়ে মতিঝিল থেকে কমলাপুর সম্পূর্ণ অংশে সেগমেন্ট বসানোর কাজটি শেষ হবার কথা রয়েছে। মেট্রো রেলের পরিকল্পনা অনুযায়ী মেট্রো রেল লাইন দুই, চার এই দুটির স্টেশনও হবে এই কমলাপুরে। এর মধ্যে মেট্রো রেল লাইন চার শুরু হবে এখান থেকেই। এই স্টেশনে ওঠানামার সিঁড়িগুলো থাকবে এদিকটায়। যানজটের নগরী ঢাকায় মেট্রো রেলের মতো গণপরিবহনের বিকল্প মনে হয় না আর অন্য কিছু হতে পারবে। আর তাই তো ঢাকা এবং এর চারপাশেও মেট্রো রেল লাইন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেল ক্রসিং, যেখানে ক্রসিংয়ের জন্য এই পথে চলাচলকারীদের অনেক ভোগান্তিতে পড়তে হতো। এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো আসা যাওয়া করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এখান থেকেই ট্রেনগুলো যাওয়া আসা করবে পদ্মা সেতুর দিকে। আর তাই তো এখানে নির্মাণ হচ্ছে ছয় লেনের আধুনিক একটি আন্ডারপাস। বর্তমানে এই আন্ডারপাসের একটি অংশ চালু করা হয়েছে যানবাহন চলাচলের জন্য। এতে করে কিছুটা হলেও ভোগান্তি কমে আসবে এই পথের যাত্রীদের। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে, যেখানে বড় যানবাহন আসা যাওয়ার জন্য রাখা হয়েছে দুটি আলাদা পথ। সেই সাথে স্থানীয় এবং ধীরগতির যানবাহনের জন্য রাখা হয়েছে আলাদা দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত। বর্তমানে আন্ডারপাসের দুই পাশে সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের কাজটিও শেষ হয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের নভেম্বরের দিকে এর সম্পূর্ণ কাজটি শেষ হতে পারে। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাস এবং এর পাশেই রেলওয়ের নতুন হেড অফিস ভবনটি। অতীশ দীপঙ্কর মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার। আর এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের দিকে। এই আন্ডারপাসের উচ্চতা পাঁচ দশমিক এক মিটার আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা রাখা হয়েছে তিন দশমিক চার মিটার। জানা গিয়েছে এই আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস রাখা হবে। এছাড়া ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারবে যানবাহন এই আন্ডারপাস দিয়ে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টস করে, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।